গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। অনেক ভোরবেলা উঠেছি জানেন তো। আজ কোজাগরী পূর্ণিমা, তার পূর্ণিমার পুজো আছে। আজকে সোমবার মহাদেবের পুজো আছে, তারপরে কোজাগরী পূর্ণিমা, তার পুজো আছে। প্রচুর গুছানো, প্রচুর প্রচুর গুছানো। সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। ওয়েদার তো মোটেই ভালো না, ওই রকম চলে যাচ্ছে আর কি, ওই চলে যাচ্ছে। এই সব বার করেছি, কিছু জিনিস ধোয়াধুয়ি হয়েছে, এই যে নারকেল নাড়ু, আর এখানে সব কিছু জিনিসপত্র গুছাতে হবে, এই যে সব গুছাবো আর কি। এখন এখন সব এক জায়গায় জড়ো করেছি, সব গুছাবো। তারপরে রান্না বান্না আছে, সোমবারের রান্না, তারপরে ভাবুন ঠাকুরের আমার মহালক্ষ্মী কোজাগরী পূর্ণিমার যে পুজো হবে তার রান্না বান্না আছে। ঠাকুরকে লুচি, সুজি, ছোলার ডাল, পাঁচ রকম ভাজা, কুমড়োর তরকারি, তারপরে ফুলকপির তরকারি, আলু পটল তরকারি, সব করতে হবে। অনেক কাজ, অনেক কাজ বন্ধুরা, অনেক কাজ। হ্যাঁ ঠিক আছে, সঙ্গে থাকুন। তার উপরে আবার সোমবার পড়ে গেছে, সোমবারে পুজো আছে, রান্না বান্না আছে। ঠিক আছে, সঙ্গে থাকুন। আর এখন বেশি কথা বলছি না, একটু কাজটা এগিয়ে নিয়ে যায়, পরে আবার দেখা হবে, আবার আসবো আপনাদের সামনে।
পিঙ্ক কালারের সন্ধ্যা মালতীগুলোর অবস্থা দেখুন, কি দারুণ ফুটেছে পুরো গাছ জুড়ে। দেখুন পুরো গাছ জুড়ে ফুটেছে পিঙ্ক কালারের সন্ধ্যা মালতী, দারুণ লাগছে। অপরাজিতাগুলো বেশ বড় বড় হয়েছে তো, দেখুন বেশ বড় বড় হয়েছে, বাহ দারুণ লাগছে। এখানে একটা, এই যে নিচে একটা, এদিকে আর একটা বড় হয়ে ফুটেছে, কত বড় বড় হয়ে ফুটেছে। কালারের কলকে ফুলটা দেখুন কত বড় হয়ে ফুটেছে। সাদা টগর ফুলগুলো দেখুন কত বড় হয়ে ফুটেছে। পর পর এইদিকে ফুটেছে, কত বড় বড় হয়ে দেখুন।
ছিন্নমস্তা ফুলগুলো কেমন ঝুলছে দেখুন, ঝুমকো জবা ওরফে ছিন্নমস্তা। দেখুন এদিকেও দেখুন কত বড় ছেলে বৌমা মহাদেবের পুজো করে নিয়েছে। ওম নমঃ ভগবতে রুদ্রায়, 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 ওম নমঃ ভগবতে রুদ্রায়। এটা মহাদেবের ছাঞ্জল। আর এটা কি করেছো?
এই যে লুচি।
লুচি মহাদেবের আজকে প্রসাদ।
হ্যাঁ, পুজো করে এটা।
আচ্ছা হোক।
মিষ্টি দে, মিষ্টি নে, মিষ্টি নে, এই যে পোস্তটা নে।
হুম, মিষ্টি। এটা পোস্ত, আলু পোস্ত।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, এনে চামচ নে।
বাহ, এটা মহাদেবের প্রসাদ। আচ্ছা হোক।
মিষ্টি নিয়েছি।
হুম হুম হুম, ঠিক আছে।
হুম, খা।
আজকে স্পেশাল মহাদেবের নিরামিষ থালি।
কর্তামশাইকে বসিয়ে দেওয়া হয়েছে, আজ এই সোমবার বসিয়ে দিয়েছি যে তুমি আগে বসো, তারপরে আজ হ্যাঁ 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 আজকে মহাদেবের নিরামিষ থালি।
আজ তাহলে মহাদেবের নিরামিষ থালি,
এ রান্না আর কিছু বলার নেই, তাই না? তারপরে আজকে আবার কোজাগরী পূর্ণিমা, তার রান্না বান্না আছে, ঠাকুরের ভোগ আছে, অন্নভোগ নয়, লুচি টুচিগুলো আছে, অনেক কাজ আছে বন্ধুরা, অনেক কাজ। কখন যে কী করবো তাই ভাবছি।
কাজের শেষ নাই।
হ্যাঁ, এইসব দিনে না কাজের শেষ নেই। প্রত্যেকের অবস্থা, যাদের যার বাড়িতে কোজাগরী পূর্ণিমার পুজো হয়, সবার বাড়িতেই হয়, দেখবেন কাজের প্রচুর চাপ থাকে। তার উপরে আবার সোমবার পড়ে গেছে, হ্যাঁ প্রচুর চাপ। আমাদের সন্ধ্যের মুখে পুজো হবে, ঠাকুরমশাই সন্ধ্যেবেলায় এসে পুজো করে দিয়ে যাবেন।
যার জন্য আজকে দুরকমই রান্না হবে। ভাতও হয়েছে, নিরামিষই ভাত হয়েছে, আর লুচি পাঁচ রকম ভাজা ঠাকুরকে দেওয়া হবে, তাও হবে। ছোলার ডাল, ফুলকপি আলু পোস্ত, না ফুলকপি আলু তরকারি, আর কুমড়োর তরকারি, কুমড়ো পুঁইডাঁটা, এসব আর কি। সুজি টুজি এখন অনেক অনেক অনেক, মানে মনে করতে পারছি না এই মুহূর্তে, অনেক কাজ বাকি আছে। কর্তা মশাইয়ের আগে খাই দিই, তুমি আগে বসো। লঙ্কাটা ঝাল আছে?
মহাদেবের নিরামিষ থালি ভালো হয়েছে।
হুম, ভালো লাগছে। কি অবস্থা উত্তরবঙ্গে বন্ধুরা, তো শুনেছেন কি অবস্থা, হ্যাঁ মানে ভেসে গেছে, ব্রিজ ভেঙে গেছে। আমাদের ইয়ে ওই এদিকে দক্ষিণবঙ্গ, হ্যাঁ রাস্তাঘাট তো ভেসে গেছে তো, কালকে খবরে দেখ পর্যটকরা আটকে গেছে।
শুধু ব্রিজ কি, রাস্তাঘাট ভেঙে গেছে, রাস্তাঘাট ভেসে গেছে, নদী নদীর সাইডে বাড়িগুলো ধসে ধসে নদীতে ঢুকে গেছে,
হ্যাঁ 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 হ্যাঁ, কি অবস্থা।
কত প্রাণহানি।
তারপরে পর্যটক, হুম হুম পর্যটক, হুম হুম পর্যটকরা আটকে আছে।
আজকে তো মুখ্যমন্ত্রী গেছেন, চিফ সেক্রেটারি আর মুখ্যমন্ত্রী গেছেন।
হুম, যাবেই তো, এখন পুজোর সিজন চলছে, যাবে না বলে। এই কোজাগরি পূর্ণিমাতে জানো তো আমি,
মুখ্যমন্ত্রী বলেই দিয়েছেন যে যেখানে আছেন থাকুন, উদ্ধারের দায়িত্ব প্রশাসনের, পুলিশ প্রশাসন আপনাদের উদ্ধার করবে,
হুম হুম হুম
যে যেখানে আছেন সেখানেই থাকুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এই কোজাগরি পূর্ণিমাতে আকাশ পরিষ্কার থাকে।
আটকে গেছে না,
হ্যাঁ, কি অবস্থা, মানে দক্ষিণবঙ্গে ভাসে দিচ্ছে, আবার উত্তরবঙ্গে এরকম হচ্ছে।
নর্থ বেঙ্গলের এক একটা জায়গা আছে যেগুলো দ্বীপের মতো, সেই সব জায়গায় চলে গেলে যদি রাস্তাঘাট ভেসে যায় নেমে আসতে পারবে না।
হুম, পাহাড় না, পাহাড় তো, পাহাড় এলাকা বেশিরভাগ।
সেটাই তো বলছি, সেই জন্যই মুখ্যমন্ত্রী বলছেন যে যেখানে আছেন সেখানেই থাকুন, পুলিশ প্রশাসন আপনাদেরকে উদ্ধার করবে, হেলিকপ্টারে করে উদ্ধার করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর ছোট জায়গা খুব একটা বড় নয়, হ্যাঁ উদ্ধার করে নিবে, হ্যাঁ হেলিকপ্টার করে উদ্ধার করে নিবে। খাওয়া দাওয়ার ব্যবস্থা সরকার থেকে বা সে ব্যবস্থা হয়ে যাবে, কিন্তু ওই রাখা, তারপরে কি রাস্তায় বেরোলেই মুশকিল।
অলরেডি উদ্ধারকারী দল নেমে গেছে।
কেন বলো তো, পাহাড়ি এলাকা তো, কোথায় ধস নামবে, কোথায় ঝর্ণা, ওখানে ঝর্ণাও প্রচুর, তারপর নদীগুলো ভেঙে এসে টিভিতে যা দেখাচ্ছে। যাই হোক, অনেক মারা গেছে শুনেছি খবরে, দেখেওছি ছবিগুলো, আর কি বলবো।
কালকে খবর কুড়ি হয়তো বাড়বে যা পরিস্থিতি।
হুম হুম জানি না, এখনো তো ভার করে আছে প্রত্যেক দিন, মানে নিম্নচাপের খবর পেপারে।
এই সপ্তাহে বৃষ্টি হবে বলে দিচ্ছে,
হুম, আর কি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, সপ্তাহ শেষ নাই। তুমি এই সপ্তাহে এই সপ্তাহ, হ্যাঁ বললো দুর্গাপূজার পরে বৃষ্টি থামবে, না না কোথায় কিচ্ছু না। এই লক্ষ্মী পূজা চলে গেল বন্ধুরা, তারপরে আসবে কালী পুজো, হ্যাঁ তারপরে কালী পূজা ভাইফোঁটা, তারপরে আসবে জগদ্ধাত্রী পুজো, মানে হয়েই যাবে হয়েই যাবে। বৃষ্টিই কি হবে, শীত কি পড়বে না? হুম, কি অবস্থা, ঠিক এই জানে।
এই কনকনে ঠান্ডা পড়বে।
আমার তো মনে হচ্ছে না না কখন, এখনই তো একটা হিমের হাওয়া লাগে না। ঠিক আছে বন্ধুরা, অনেকক্ষণ ধরে গল্প করলাম, হ্যাঁ কত মাসে খাক, আমি এবারে নিজের কাজগুলো করি।
এই সাত দশেক পরে যখন বৃষ্টিটা বন্ধ হয়ে যাবে
হুম
হিমেল হাওয়া বইবে, হেমন্তের হাওয়া, চাদর গায়ে দিতে হবে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, এবারে আমি তোমার তো বলা হয়ে গেছে, আমিও বন্ধুদের বলছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নতুন বন্ধু তারা একটা করে সাবস্ক্রাইব করবেন। আজকের মতন ভিডিওটা রাখছি, নমস্কার, ধন্যবাদ। আর এদিকে আমাকে লক্ষ্মী পুজোর গুছাতে হবে, একবার এক পলক পরে দেখিয়ে দেবো যখন গুছাবো। হ্যাঁ, রাখছি এখন।